কেন? কিছু বললেই আমার উপরে মৌলবাদীর ট্যাগ লাগায় কেন? অতীতে তো দেখা আসলাম জঙ্গি ট্যাগ লাগাইলো কেন? বিভিন্ন অপবাদ দেয় কেন? কারণটা কি? বিজাতির সমাজ তো বাদই দিলাম, সিরাত তো এই জন্য ছিল না। আমি আলোচনাকে নিষেধ করতেছি না, শুধু আলোচনাই হবে এই জন্য তো সিরাত ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব তো এই জন্য ছিল না যে শুধু দুনিয়াতে আসবে আমরা আলোচনা করব। শুধু তো এই জন্য ছিল না যে কিতাবে লিখবে আর আমরা পড়ব। তোমরা আমাকে জবাব দাও, যারা আসবে ওরা তোমাদেরকে বড় গরম গরম শোনাবে, আমি জানি। আমি ঠান্ডা হুজুর, আমি গরমে বিশ্বাসী না, আমি সবসময় থাকি এসির ভিতরে, এই জন্য আমি ঠান্ডাই থাকি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি গাড়িতে থাকলেও এসিতে থাকি, বাসায় থাকলেও এসিতে থাকি, এই জন্য আমার বয়ান ঠান্ডা ঠান্ডা। আমি তোমাদেরকে জোশে আনতে পারবো না, কিন্তু আমি বিবেকের পর্দা খুলতে চাই। বলো, কেন আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও আমরা নির্যাতিত? আমরা কেন মৌলবাদী? আমরা কেন, আরে কেন আমরা জঙ্গি ট্যাগ লাগানো? কেন আমাদের উপর আঙ্গুল উঠায়? এক রিক্সাওয়ালা পর্যন্ত আমাদেরকে সইতে পারে না। রিক্সাওয়ালা পর্যন্ত সামনে পড়লে গালি দিয়া বলে, ও মোল্লা সরো। সমাজের কোন চোখে আমরা উপরে? কেন আজকে মুসলমানের এই দুরবস্থা? অথচ যেই দিন সংখ্যাই ছিল না, যাদের প্রশংসা আল্লাহ করে, ওদের চেহারা দেখে কি করতেছে? দুনিয়া তো কবর কম দেখলাম না, এক ফিলিস্তিনি তো দেখলাম পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর, কিন্তু কোনোটা তো আমাদের কবরের চেয়ে বড় দেখলাম না। আমি তো অহংকার করে বলতেছি না, সোয়া লক্ষ সাহাবার ভিতর থেকে দুই চার হাজার হবে আমি দেখি নাই চোখে, ওনাদের স্থান, বাকি তো সবই দেখা শেষ। কিন্তু কোনো একটা কবর তো লম্বা পাইলাম না যে আমাদের চেয়ে লম্বা ছিল। বলো, সংখ্যা তো ছিল না, কিন্তু ওনাদের দাপট সারা দুনিয়ার উপরে চলতো কি করে? কি করে চলতো? কোন জিনিস দিয়ে চলতো?
পারস্য সম্রাটের বাহাদুর, পারস্য সম্রাটের দূত, চিফ অফ স্টাফ, ইন্টেলিজেন্সের চিফ পারস্য সম্রাটকে বলতে বাধ্য হয়েছে, হুম ফিন নাহারি ফারসান ওয়া ফিল লাইলি রুহবান। আজকে কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত? সত্য এটাই, এক কথা দিয়া শেষ করতেছি, লম্বা করার সুযোগও হাতে নাই। যদিও কবি বলছেন, কিন্তু পুরা সারমর্ম ঢুকায় দিছেন। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौहो कलम तेरे हैं। আজকে আলোচনা হইতেছে, লেখো লেখানি হইতেছে, চিল্লানি হইতেছে, কিন্তু আমার জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান না। আজকে আমার স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, আমার সমাজের বুদ্ধিজীবীরা, আমার সমাজের সুশীলরা, আমার সমাজের প্রত্যেক ব্যক্তি রসুলুল্লাহর আদর্শকে মানতে রাজি না। যদিও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইছিলেন, কিন্তু আমরা পড়ছি বটে, পড়াইছি বটে, বুঝাইতে পারি নাই, জাতিকে আদর্শ বুঝাইতে পারি নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লেখেন নাই, বহুত জায়গায় লেখছেন এই হাদিসকে, যে কবরে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজ এই হাদিস আছে, এক জায়গায় নাই, দশ জায়গায় আছে। আমার মনে হয় ইমাম বুখারী কয়েলই এক সুয়ালের, যে কবরে প্রমাণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল। এটা যে প্রমাণ করবে তার বাকি দুই প্রশ্নের প্রমাণ হয়ে যাবে। যদি এটা প্রমাণ না করতে পারে, উঠান বুখারী। আমার পিছেও যারা আছে এরা হয়তো কেউ কেউ বুখারী পড়ায়, শাইখুল হাদিস এখানে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন উঠাইছেন যে কবরে প্রথম মুর্দাকে দাফন করার পরে যখন আত্মীয় স্বজন ফিরতে শুরু করে, তো মুর্দা নাকি এদের ফিরা যাওয়ার জুতার আওয়াজ পায়। তখনই দুই ফেরেশতা আসে আর আইসা জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। আজকে আমরা আলোচনায় পটু, লেখাতেও পটু, উচিত ছিল, উচিত এই সংস্থা তো শুধু একটা প্রোগ্রাম করবে, ঢাকা দক্ষিণের এই মাঠে শুধু একটা প্রোগ্রাম করবে। উচিত ছিল টাকাটাকে কয়েক ভাগে ভাগ করা, এই রবিউল আউয়াল মাসে প্রত্যেকটা টাকাকে কয়েকটা ভাগে ভাগ করা, কমসে কম দুই দিন অন্তর অন্তর পনেরোটা সম্মেলন করা উচিত ছিল। আমি আপনাদের উপরে আঙ্গুল উঠাইতেছি না, রাগ হেন না। আমি এই সংস্থার কর্ণ কর্ণধারদের উপরে আঙ্গুল উঠাইতেছি না। উচিত ছিল এরকম সম্মেলন ঢাকা শহরে পনেরোটা হওয়া উচিত ছিল এই সংস্থার পক্ষ থেকে। তাইলে হয়তো এই ঢাকার দুই সিটির মানুষের কানের ভিতরে কিছু কথা যাইত যে সিরাতুর রসুল কতটুকু আমাদের জীবনে প্রয়োজন। আজকে প্রয়োজনীয়তা আমাদের জীবনে নাই, আমাদের কাছে নাই। না দুনিয়াতে আমরা প্রয়োজনীয়তা মনে করি, না আমরা আখেরাতে প্রয়োজনীয়তা মনে করি। আমাদের পেশাব পায়খানা থেকে নিয়ে বেডরুম, আর আমাদের ঘুম থেকে নিয়ে সজাগ, আমাদের চব্বিশ ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর কাছে কবুল ওই সময় হবে যেই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মতো হবে। নাইলে যুবকের যৌবন বেকার যাবে, নারীর নারীত্ব বেকার যাবে, পুরুষের পুরুষত্ব বেকার যাবে। পুরা জাতি যাদেরকে আল্লাহ নিজে নির্বাচিত করে উম্মতে মুহাম্মদী বানাইছেন। আমরা সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী হই নাই, আমরা তো আল্লাহর নির্বাচনের মাধ্যমে হইছি। হুয়া জতাবাকুম, কোরআন বলে তোমরা নির্বাচিত। আমরা নির্বাচিত মাধ্যমে উম্মতে মুহাম্মদী হইছি। নাইলে তো মুসা আলাইহিস সালামও হইতেন, নাইলে দানিয়াল আলাইহিস সালামকে চোখের পানি ঝরায়া বারওয়ায়েতে বাদায়া ওয়ান নেহায়া এতটুকু মঞ্জুর করাইতে হতো না যে আমার লাশ যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদীর হাতে যেন আমার দাফন আর কাফন করা হয়। এতটুকু উনি মঞ্জুর করাইতেন না। উনি জানতেন উম্মতে মুহাম্মদী কি জিনিস। নবীরা জানতেন মাসালুহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল, তাওরাতওয়ালারা জানতেন উম্মতে মুহাম্মদী জিনিসটা কি, জবুরওয়ালারা জানতেন উম্মতে মুহাম্মদী জিনিসটা কি, এরা কোন উম্মত হবে। এত বড় মর্যাদা আল্লাহ দিতেন না, কুনতুম খায়রা উম্মাহ ঘোষণা করতেন না।
আজকে আমরা সব ছাড়ছি। ওই ইকবালের কথাই সত্য, রহ গিয়া রসমে আজা রোহে বেলালি না রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি না রহি। সত্য এটাই। চিৎকার আছে আজকে, চিৎকার। নবীর আদর্শ নাই, যার কারণে দেশ আছে তারপরও নির্যাতিত, সংখ্যা আছে তারপরও নির্যাতিত। নাই কোন জিনিস। কেউ কেউ আমাকে বলবে আমাদের কাছে অ্যাটম বোম নাই। অ্যাটম বোমই তো মুসলমানের কাছে আছে, নাই কোন জিনিস। যদি অ্যাটম বোম দিয়ে জিতবে, তাহলে আমি একটা প্রশ্ন তুলি, প্রশ্ন, মুসলমানের ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ বদরের যুদ্ধ। যদি সংখ্যার দিক দিয়ে দেখি তো তিনশো তেরো জন, যদি অস্ত্রের দিক দিয়ে দেখি তো তলোয়ার তিনটা। বলুক আমাকে দুনিয়া, মুসলমান জিতছে না হারছে? হ্যাঁ, সামনে তো এক হাজারের উপরে, তিনশো তেরো জন জিতল কি করে? সামনে তো এগারোশো তলোয়ার, এইখানে তো শুধু তিনটা তলোয়ার, তিন তলোয়ার দিয়ে জিতল কি করে? আর শুধু জিতা, শুধু জিতা, শুধু জিতা যদি হয়তো মনকে মেনে নিতাম। ইতিহাসের পাতায় এমন জিত আসবে কিনা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। আজ পর্যন্ত যত জিত হয়েছে, বদরের মতো জিত দ্বিতীয় হবে কিনা ওলামা আমাকে বলুক। যদি ভুল বলি ওনাদের জুতা আমার গাল রেডি আছে, বলুক এত বড় জিত হয়েছে কিনা আর হবে কিনা। এত বড় জিত, কাফেরদের সমস্ত মাথা মাটিতে মিশাইয়া দিছে। আবু জাহেলের মতো ব্যক্তিত্ব কলিবে বদরে, বড় বড় উতবা, সাইবা, রবিয়া সব কবির কলিবে বদরে অস্ত্র দিয়ে জিতলো না কেন? আল্লাহ তো কোরআনে বলতেছে আমি জিতাইছি, আর জিতাবো না কেন? তোমরা আমার বন্ধুর আদর্শে আদর্শবান, রঙ্গে রঙিন, সব ছুটতে পারে। হয় ছোট একটা শূন্য তো ছুটতে পারে না। যদি ছুটত তাইলে উমর কেন চিৎকার দিত, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, এদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব। আজকে তো আমাদের ছেলেদের কাছেও সুন্নত নাই। পড়াই তো আমরা শুধু হাদিসের সংযোগ রাখার জন্য পড়াই, নাইলে ছেলেদের অবস্থা দেখলে পড়াইতে মনে চায় না। আমরা যেই জমানায় পড়ছি আর আজকে যারা পড়ে, আমাদের মাদ্রাসাগুলো তো চলে আসছে স্কুলের সিস্টেম, ওস্তাদকে ছাত্রদের ভয় নিয়ে পড়াইতে হয়। বলো হুজুর সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? আমাদের মাদ্রাসাগুলোরও তো এই অবস্থা।
টুপি দাড়ি কি আসল? আসেন এইখান থেকে অঙ্গীকার করি, অঙ্গীকারবদ্ধ হই, যতদিন পর্যন্ত আমরা ইউটার্ন না নিব। কোরআন এটাই বলে লাআল্লাহুম ইয়ারজিউন, যতদিন পর্যন্ত আমরা নবীর আদর্শে আদর্শবান না হব। হায় হায়, আমি আপনাদের বিরুদ্ধে না, আমিও আপনাদের পক্ষে। রিজাল্ট যতদিন পর্যন্ত তৈরি না হবে, রিজাল্ট যতদিন পর্যন্ত তৈরি না হবে, রিজাল্ট যতদিন পর্যন্ত তৈরি না হবে। ষোলো বৎসর আমরা দেখা আসছি, দাবায়া রাখতে এতটুকু রাখা হয়েছিল যে বিরুদ্ধে স্বপ্নে পর্যন্ত ভাবা যেত না। স্বপ্নেও যদি ঘুমের ঘোরে ভাবতো তো উঠা দেখতো হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। আজকাল টেকনোলজি এতটুকু উন্নত যে স্বপ্নে কি দেখতেছে ওইটাও ট্যাগ হইতেছে, ট্যাগ। বিশ্বাস হয় না? এখন গুগলে যে জিজ্ঞাসা করেন গুগলকে যে মুফতি নজরুল ইসলাম কাসেমী কোথায় আছে, তো গুগল সাথে সাথে অ্যান্সার দিবে যে এই মাঠে বয়ান করতেছে। বিশ্বাস, আমি জানতাম না এটা, আমি জানছি কয়েকদিন আগে। রাজবাড়িতে যাওয়ার পর একদিন আমাকে একজন জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি সব কিছু গুগল ট্যাগ করে, বিশ্বাস হয় না? তো সাথে সাথে গুগলকে জিজ্ঞেস করে দেখাইতেছে, এই যে আপনি রাজবাড়িতে বসা, গুগল বলতেছে। অতীত ষোলো বছর আমরা দেখা আসছি, কিন্তু দাবায়া রাখা যায় নাই, বোম ফুটার মতো ফুটছে, ঠিক না? সত্য তো? এখন আসতে বলেন কেন? এতক্ষণ তো শুনতেছিলাম, খুব জোরে বলতেছিলেন। জোয়ার আসছে তো সব বাইসা গেছে। মিডিয়াওয়ালাদেরকে ষোলো বছর দেখতাম তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল। আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় ওইটাও পেপারে লিখতে শুরু করছে। আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়া যায়, তো খবর পাঠ করার মাঝে মাঝে আবার পানি দিয়া গলা ভিজায় নেয়। দেখতেছি তো আমরা। আপনাদেরকে আমি বিরুদ্ধে না, রিজাল্ট যদি তৈরি না হইল তাইলে স্লোগান দিয়া কিচ্ছু করা যাবে না, আলোচনা দিয়ে কিচ্ছু করা যাবে না, লেখা লেখনি দিয়ে কিচ্ছু হবে না। আমাদেরকে বুঝাইতে হবে জাতিকে যে সিরাতের কতটুকু প্রয়োজন এই দুনিয়ায় রাখি, কতটুকু মৃত্যুর পরে রাখি।
কতটুকু মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে প্রয়োজন, জোরের জন্য, মিলের জন্য, মহব্বতের জন্য, ভালোবাসার জন্য, সুখের জন্য, শান্তির জন্য। হ্যাঁ, আমি জুমায় বলছি যে আপনি খালি গায়ে দেখাইতে পারবেন সাহাবাকে যে গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, পেটে ভাত নাই, মাথা গুচার ঠাঁই নাই, আপনি দেখাইতে পারবেন। আপনি দেখাইতে পারবেন যে ঠাঁই নাই, কিন্তু আপনি এটা দেখাইতে পারবেন না যে সুখ নাই। এটা ইতিহাসবিদ দেখাইতে পারবে না শান্তি নাই, এটা দেখাইতে পারবে না জোর নাই, এটা দেখাইতে পারবে না মিল নাই, এটা দেখাইতে পারবে না মোহাব্বত নাই, এটা দেখাইতে পারবে না ভালোবাসা নাই, এটা দেখাইতে পারবে না সহানুভূতি নাই, এটা দেখাইতে পারবে না সিম্পেথি নাই। সহানুভূতি, যুদ্ধের ময়দানে সহানুভূতি দেখেই তো দুনিয়া পাগল হয়ে গেছে। কে শিখাইছিল? পানি বলা চিৎকার দিছে, আর আপন ভাই তো পানি নিয়ে ছুটে গেছিল, কিন্তু পাশের লোকটা যখন বলছে পানি, তো আপন ভাইকে বলছে আমার চেয়েও পিপাসিত বেশি। ওইখানে যখন বলছে তো তৃতীয় আওয়াজ আসছে পানি, তো দ্বিতীয় বলছে আমার চেয়ে পিপাসিত বেশি। তৃতীয় জনের কাছে পস্তে পস্তে দুনিয়ার থেকে চলে গেছে। দ্বিতীয়র কাছে এসে দেখে ও চলে গেছে, আপন ভাইয়ের কাছে এসে দেখতেছে ও চলে গেছে, পানি পানির জায়গায় রয়ে গেছে। এই সহানুভূতি যুদ্ধের ময়দানে যখন জীবন বাহির হতেছে, কোন জাতি দেখাইতে পারবে বলেন? আজকে তো ফিলিস্তিন চিৎকার দিতেছে, পাশে তো মুসলিম দেশেই মিশর, পাশে তো মুসলিম কয়েকটা দেশ আছে, স্বজাতি তো আরবদের, আরবদের আসাবিয়াত তো দুনিয়ার সেরা। আমি লিখি নাই, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন সিত্তুন ইয়াদখুলুনা নারা জাহান্নামা বিসিত্তিন। হ্যাঁ, ওনার কিতাব উঠায় দেখেন, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি তো লেখছেন আরব বিল আসাবিয়া, আরবদের ভিতরে আঞ্চলিকতা সবচেয়ে বেশি। আরব হওয়া সত্ত্বেও ফিলিস্তিন না খায় মরে কি করা, আর ওরা পায়ে তেল মালিশ করে কি করা। বিদায় শেষ জায়গায় চলে আসছি। আসেন এই সম্মেলন থেকে আমরা অঙ্গীকার করি যে আজকের থেকে আমাদের মিশন হবে আমরা সিরতের উপরে উঠব, রসুলের সুন্নতের উপরে উঠব।
আর রিজাল তৈরি করব পায়ে দৌড়া হলো। দেখি আল্লাহ আমাদের উপরে দয়া করেন কিনা, নাইলে চিৎকার দিতে থাকবো, প্রত্যেক রাকাতে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়তে থাকবো, আর মসজিদ গুলা জোরে আমিন বলে কাঁপাইতে থাকবো। কিন্তু রব্বে কাবার কসম, আজ পর্যন্ত দোয়া কবুল হয় নাই, আর সামনে হবে কিনা আমি জানি না। মসজিদ আমিন দিয়া কাঁপবে, আর আমরা আলা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়তে থাকবো। আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে বাঁচান, আর আমরা ওদের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হতে থাকবো। আজকে যেরকম নির্যাতিত, কালকে আরো বেশি নির্যাতিত হতে থাকবো যদি আমরা ইউটার্ন না নিলাম। আপনি ভাবেন মুসলমানের ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি তো ফিলিস্তিন চোখে দেখা বলতেছি, গত বছর আমি বলে গেছিলাম এখানে, আমি পনেরো বছর আগে চোখে দেখছি। আপনারা মিডিয়ায় ফিলিস্তিন দেখেন, আমার মতো চোখে দেখেন নাই। ফিলিস্তিনের কোনো গলি নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় চিহ্নিত আছে, আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় শুয়ে আছে, আমি চিনি বাইতুল মুকাদ্দাস যেখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে সশরীরে, যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করছে, যেখানে বক্তৃতা দিছে, তারপরে আরশের দিকে রওনা করছে। আমি ওই মুকাদ্দাস মাটি চিনি যেটার ব্যাপারে আল্লাহ বলছেন বারাকনা হাওলা। আজকে ওই মাটি নির্যাতিত কি করে? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ সবচেয়ে বেশি আবাবিল তো ওই মাটিতে বাস করে, এই কিতাব উঠান, গুগলে সার্চ করেন, দুনিয়ায় সবচেয়ে বেশি আবাবিল কোন দেশে পাওয়া যায়? বলবে শামে। শামের ক্যাপিটাল হলো ফিলিস্তিন। পুরান শাম, নতুন শাম, ফিলিস্তিনের সবচেয়ে বেশি আবাবিল। কেন আল্লাহ বলে না ওই পাথর কি বিলুপ্ত হয়ে গেল যেটা হাতিওয়ালাদের উপরে নিক্ষেপ করা হলো? ওই ইউরেনিয়াম কি দুনিয়ার থেকে বিলুপ্ত হয়ে গেল যে আল্লাহ আবাবিলকে হুকুম দিতে পারতেছেন না যে পাথর কোত্থেকে পাবে, পাঞ্জায় কোত্থেকে উঠাবে, আর এদের মাথার উপরে কোথায় মারবে? ওই পাথর কি বিলুপ্ত হয়ে গেল? কি বলে মজমা?
বিলুপ্ত ওই পাথর, আল্লাহর খাজিনায় ওই পাথর নাই, তাইলে কেন আবাবিলকে হুকুম করে না? আল্লাহ বলে হুকুম করবো তো করবো কি কইরা, ডেলি তো পাঁচ বেলা আমি ডাকি। আমার বন্ধুর সবচেয়ে বড় আদর্শ ছিল চোখের শীতলতা ছিল, দুনিয়াতে আসতে দেরি, সেজদা করতে দেরি করেন না, যাওয়ার সময় চিৎকার দিতে দেরি করেন না, আসসালা আসসালা। ওই নামাজের জন্যই তো আমি ডেলি পাঁচবার ডাকি। শুধু আমি তো ডাকি না, নিরানব্বই পদের মালিক হয়ে ডাকি। শুধু আল্লাহ হিসাবে তো ডাকি না, রহমান হিসাবেও ডাকি, মালিক হিসাবেও ডাকি, কুদ্দুস হিসাবেও ডাকি, সালাম হিসাবেও ডাকি, মুমিন হিসাবেও ডাকি, মুহাইমিন হিসাবেও ডাকি, আজিজ হিসাবে ডাকি, জব্বার হিসাবে ডাকি, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد والصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক হয়ে পাঁচ বেলা ডাকি, তারপরও তো নব্বই ভাগ মসজিদে আসে না। আমি তোদেরকে সাহায্য করি তো করি কি করে, আবাবিল পাঠাই তো পাঠাই কি করে, তোদের দিকে তাকাই তো তাকাই কি করে। আমার সমাজে নব্বই ভাগ নামাজ পড়ে না, আমাদের চিৎকারে সাহায্য চলে আসবে। বিদায় পায়ে হাত দিয়া বলি আসেন, নিজেও নবীর আদর্শের উপরে চলি আর রিজাল তৈরি করি। রিজাল রিজাল যদি তৈরি হয়ে যায়, আমাদেরকে মাঠে মাঠে চিৎকার দিতে হবে না, ইনশাআল্লাহ হবে না, ইনশাআল্লাহ হবে না। এই জন্য সবার কাছে হাত জোর দরখাস্ত, আজকে একটা মেসেজ নেওয়া যায় এই সিরাত কনফারেন্স থেকে, যে শুধু আমি আদর্শের উপরে চলবো না, আমি পায়ে দৌড়ে হলো নবীর আদর্শের লোক তৈরি করব। পারবেন? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দিলেন আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ আমাদেরকে রাসূলের সিরাতের উপর জীবনটাকে ওঠানোর তৌফিক দান করুন, রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন, সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হতে পারি, রাসূলের আদর্শে আদর্শবান হতে পারি, তাহলে আবারও সেই বদরের সেই সাহায্য আমাদের মাঝে আল্লাহর সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মুফতি নোমান কাসেমী। বক্তব্য নিয়ে আসছেন মুফতি নোমান কাসেমী দামাত বারকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।